Hello everyone, good morning. দেখো আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গাড়ি বুক করে আমরা সব লাগেজ নিয়ে গাড়িতে উঠে পড়েছি। তো কোথায় যাব না যাব তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো, আমরা সবাই যাচ্ছি পুরী ঘুরতে। আমরা কিন্তু সবাই সকালবেলায় গাড়ি করে চলে আসলাম সাঁতরাগাছি স্টেশনে। তো সাঁতরাগাছিতে এসে এখান থেকে আমাদের ট্রেন, আমাদের ট্রেন হচ্ছে নটা নটা পনেরোতে ধুবুলি পুরী এক্সপ্রেস। তো আর এবারে পুরী ট্যুরটা আমরা সব মহিলারা মিলেই করছি। আমাদের সব মানে মা, শাশুড়ি, মাসি শাশুড়ি, যা সব ননদ এদের সাথে।
ভালো লাগছে? এই আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে আস্তে। না না না, আমি ফটো ওইভাবে তুলবো না, আমার কোমরে ব্যথা লাগবে।
আমি যাব, আমি আমি যেতে পারবো।
ওখানে সব ফটোশুট চলছে দেখো। পরে দুপুরবেলা ভাত টাত খেয়ে নেবো তারপরে। মাম্মা, মাম্মা হাই করো।
খাই গাই।
আমরা এখন কোথায় যাচ্ছি? জয় জগন্নাথ। ট্রেনটা যখন পরে ঘুরবে ওইখানে। এই প্রেরণা ভট্টাচার্য ঘুরতে গেছে দেখ, নর্থ সিকিম। কালকে গেছে, কালকে।
মা আমি ভালো।
তোমাদেরকে যে দেখাচ্ছে না, দেখানোর চেষ্টা করছিলাম একটা পাহাড়, মানে ওটা যে গেল ওটা একটা পাহাড়। মানে পুরীর দিকে যেতে আমরা, আমি আগে একবার গেছিলাম, তখন আমাদের রাতে ট্রেন ছিল, তো ওর জন্য কিছু দেখতে পারিনি। কিন্তু পুরী যেতে প্রচুর পাহাড় পড়ে, অনেক ছোটো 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 পাহাড় দেখেছি। এগুলোকে পাহাড় বলে না, শঙ্কু বলে হয়তো, বইতে আমি পড়েছিলাম পাহাড়ের মতন দেখতে। তো অনেক অনেক ছিল। তো এখানটাতে বসে আছি, বসে বসে জানলা হাওয়া খাচ্ছি। আর এই দেখো সবাই হাত পাকা, মানে প্রচণ্ড গরম ছিল আমাদের সেদিনকার জেনারেল, মানে আমরা এসিটা পাইনি, আমাদের হুট করে টিকিট কাটা হয়েছিল, আমরা এসি কোচ পাইনি, আমাদের জেনারেলে যেতে হয়েছে।
হ্যাঁ
সমুদ্রে যাচ্ছি, সাগর পাড়ে আইসা আমায় মাথায় মাথায়। আমি সানগ্লাসটা নামাই। মাম্মা সানগ্লাস দেবো?
না,
আমরা কালকে রাত দশটার সময় এই হোটেলে এসে পৌঁছেছি, তারপরে আর হোটেলে ব্লগ করা হয়নি। তো এখন হচ্ছে গিয়ে আবার সকালবেলা ঘুম থেকে উঠে, কারণ প্রচণ্ড জার্নি হয়ে গেছিলো সকালবেলায়, ওর জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন থেকে ব্লগটা আবার শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর ইন্ট্রোটা সমুদ্রের পান না,
তোর এখনই ওই কিনে দিতে হবে।
আমাকে এক্ষুনি কিনে দরকার
আমি সেই জন্য চপ্পল দিয়েছি হাঁটা, তুমি আবার হিল ফিল নিয়ে এসো। তোমার দেখবে
পরে দেখুন, আগে চল দোকানে এই তো এই জায়গায়।
সানগ্লাস দেখবে ও,
হ্যাঁ এই দেখেন,
ধরে না।
আরে আমি যেতে পারছি না,
বিকেলবেলা দামটা বেশি চাবে।
আমি যেতে পারছি না।
পায়ে গরম, পায়ে গরম লাগে।
পোড়া রে,
হুম,
ওই জন্য ভোরবেলা এলে সকালবেলা এসে
চলে গেল তো।
দাঁড়া, এখনই নাকি?
হ্যাঁ আমাকে
এখনই কিংবা দিয়ে হাঁটা চলা, দুপুরে আসবো না।
কোনটা নেবা দেখো।
চলো,
দাঁড়া দাঁড়া,
ওরা কিনে নিক, আমরা যাই।
হ্যাঁ একই
আমি এগুলো এগুলো কিনে দিতে পারলাম।
এটা
ও মা, আমি আমি একটা নিব, সেটার মধ্যে দুটো চামচ
ওই আমার মতন,
তোমারটা কিরকম?
নিয়ে নিয়ে খেলবো।
ওইটার মতন, ওইটার মতন কালোটা।
আবার দুটো কেন?
এটা
এই এইটা এটা এইটা কত?
চুপ কর, তুই দিবি। ও মা, ও মা, আমাকে ওগুলো কিনে দাও,
একশো করে তুমি কুড়ি টাকা বেশি আনো বলছো।
কি কিনে দেবো? দাঁড়া দেখি।
আমাকে ওইগুলো কিনে দাও।
আবার একশো কোনটা বলো পছন্দ করো এগুলো?
দেবো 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 দেবো, এক্ষুনি দেবো। ওই দেখ মা, ক্যামেল দেখেছিস?
দেখি আমরা একটু ওদিকে যাই দেখি।
আমিও যাবো।
আর
কি
ও মা, হলো উঠে পিছিয়ে চলছিল আর উঠ পালাই যাচ্ছে আর পালাই যাচ্ছে কুছ।
এটা হর্স, ওটা ক্যামেল।
হাঁস হাই হ্যাঁ, কেমন আছো?
হর্স, তুমি কেমন আছো?
হ্যাঁ,
তুমি কি ভালো আছো camel? Hello camel, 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 এটা ক্যামেল।
গায়ে হাত দেবো।
আমি চড়েছি জানো মাম্মা। এ দেখ, এ দেখ, দেখ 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 কি করে দেখ। ও মাসি এ দাও।
আচ্ছা।
সমুদ্রের পারে কি
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। আরে এই রূপ দেখিয়া মনে
আমি যাব।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। না না, অত সামনে গেলে ভিজে যাবো পুরো। হালকা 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 হালকা। আচ্ছা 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 আচ্ছা।
দেখো।
মাম্মাম দেখো কি বড় বড়। লাফাবি না, আমি ভিজে গেলাম তোর জন্য।
ও তো যায় না।
যাবি না মনা, মাটির তলাতে কিন্তু পা চলে যায়, বালি সরে যায়। ওই দেখো না, আস্তে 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 আস্তে, হাত ধর, হাত ধর। তোমরা তখন দেখতেই পাচ্ছিলে সানগ্লাসের দোকানে মাম্মা মেয়ে খেলনা কেনার জন্য বায়না করছিল, তো ওদের খেলনা দিয়ে এখানে বসিয়ে দিচ্ছি, বালি নিয়ে খেলছে চুপচাপ। আর সমুদ্র এলাকা তো প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো। আর আমরা অনেকটা লেট, তখন হয়তো দশটা সাড়ে দশটার মতন বাজে আমরা গেছিলাম। আর এত লেট ছিল, মানে রোদ ছিল সরি, তো খুব কষ্ট হয়ে গেছিলো। ওর জন্য সবাই একটু ডাবের জল খেয়ে নিচ্ছিলাম, শরীরটাকে একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। তো মানে বালিতে পায়ে দেওয়া যাচ্ছিলো না। আস্তে আস্তে নামবে। তো গাইস এখন আমরা বিকেলবেলায় মানে সমুদ্রে স্নান করতে গেছিলাম, তখন ফোনটা নিয়ে যেতে পারিনি। তো এখন আমি আবার ফোনটাকে নিয়ে যাচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো। এখন আমরা একটু যাচ্ছি সমুদ্রের বিচে, সি বিচে। তো চলো যেতে থাকি। আর আমি আজকে এই ড্রেসটা পরেছি, তো কেমন লাগছে সবাই একটু জানিও কমেন্টে। আর এই যে সবাই যাচ্ছে, চলো যাই, দেখা হচ্ছে সি বিচে গিয়ে। তো আমরা এখন এখানে সমুদ্রতে মানে পাড়ে বসে আছি, আর প্রচণ্ড হাওয়া চলছিল, তোমরা হয়তো বুঝতেই পারছো ফরফর ফরফর করে আওয়াজ হচ্ছে। আর এখানটাতে আমরা সবাই বসে আছি, আর এখানে মাম্মামও বসে আছে। দেখো মাম্মা জানি কি একটা বলছে।
তখন হাওয়াটা এরকম না,
হ্যাঁ কি বলছো?
হাওয়াটা এরকম না।
ওটা হাওয়াতে সমুদ্রের জলটা উতাল পাতাল হচ্ছে। ভালো লাগছে আমার তোমার? সবাইকে হ্যালো করো, ব্লগে হ্যালো করো,
কি করে আছে গো?
ব্লগে সবাইকে হ্যালো করো। হ্যালো, আমরা পুরী এসেছি। তোমরা কারা কারা পুরীতে থাকো সবাই কমেন্ট করো। তোমরা কেউ পুরীতে গেছো? যারা যারা এসেছো সবাই কমেন্ট করে জানাও। আমরা যে কদিন পুরীতে ছিলাম সব একটা ব্লগও বানিয়েছিলাম। এটা হচ্ছে মানে একটা রেস্টুরেন্টে খেতে গেছি সেদিনের ভিডিও। তো সব এক ব্লগেই আমি সব মানে একটা ব্লগেই আমি পুরোপুরি ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। আমি অল্প অল্প করে ক্লিপ নিয়ে। মাম্মা তুমি কি খাবে?
আমি এই যে এটা, এটা
চিকেন। ওকে।
মামা আমিও চিকেন খাবো, চিকেন খাচ্ছে।
আর নায়িকা নায়িকা ফটো তোলায় ব্যস্ত।
এটাও
এই যে এটা হচ্ছে আমাদের চিকেনের থালি, এখানে আছে বেগুনি, একটা এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, ভাত, লেবু, লঙ্কা, ডাল, পাঁপড় ভাজা, আলু পোস্ত, ইঁচড় চিংড়ি, চাটনি। এখনও চিকেন আসবে, এখানে সবার চলে এসছে, সবাই এখন খাচ্ছে। এখানে মামামের এখন রাইস আসবে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলছি।
ওখান থেকে পুরীর মন্দির যেতে কত করে না? আমরা বাজারে যাচ্ছি। ওই যেখান থেকে উঠলাম
এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাজারে।
পুরীর মন্দির
হাই করো তো, হাই করো, হাই করো, হাই হাই।
মার্কেটেই পাওয়া যাবে না?
আমরা এখন রেডি হয়ে গেছি, সকাল সকাল সবাই মিলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো এই দেখো সবাই রেডি হয়ে গেছি। কালকে আমরা বেরিয়ে যাব, আজকে আমাদের পুরীতে লাস্ট ডে। কালকে সারাদিনটা থেকে রাতে আমরা পুরী থেকে চলে যাবো। চলো আজকে জগন্নাথের দর্শনটা করে আসি। হয়তো ভিতরে ফোন অ্যালাউ করবে না। তো দেখো আমরা মন্দিরের কাছে প্রায় চলে এসেছি। আমরা হোটেল থেকে একটা অটো রিজার্ভ করেছিলাম, রিজার্ভ করে আমরা পুরো মন্দিরের সামনে আমাদের নামিয়ে দিয়েছে। তো এই দেখো এগুলো হচ্ছে চন্দন মনে হয়, চন্দন কাঠ। তো এই যে একদম মন্দিরের মানে সামনের গেটে আমরা প্রবেশ করছি।
তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো আমরা সবাই ট্রেনে উঠে গেছি। তো এখন আমরা ট্রেনে উঠে বসে আছি আমাদের সবার সিটের নাম্বার দেখে। তো কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করবো, তো সব বসে।
গাইস, পেরু গাইস, মালাইকার জন্য ঘুমাচ্ছে।
তো আমার পুরী ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমাদের সবার কেমন লাগলো, ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।